Welcome আমার প্রিয় ভাই বোনেরা, Madhyamik previous year chapter wise questions with answers 2017 থেকে 2024 সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞানের চলতড়িৎ চ্যাপ্টারের করব। আজকে করব পার্ট D1 3 নম্বরের প্রশ্ন। আলো চ্যাপ্টারের মতন চলতড়িৎ চ্যাপ্টার থেকেও 3 নম্বরের দুটো প্রশ্ন থাকে। তার মধ্যে প্রথম যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে থিওরি থেকে দেয়, আর আরেকটা প্রশ্ন দেয় 3 নম্বরেরই গাণিতিক প্রশ্ন দেয়। গাণিতিক প্রশ্নের একটা অথবা থাকে, আর 3 নম্বরের প্রশ্ন একটা করে সিঙ্গেল থাকে, সেটা হচ্ছে দেয় থিওরি থেকে। ঠিক আছে। আর আমি আগের চলতড়িৎ চ্যাপ্টার থেকে MCQ, SAQ এবং 2 নম্বরের প্রশ্ন করে রেখেছি। যদি তোমাদের দেখার ইচ্ছে হয় তাহলে তোমরা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। এটা ছিল 2 প্লাস পরিবর্তী তড়িৎ প্রবাহ বলতে কি বোঝায়, মাধ্যমিক 2017 সালে এসেছিল। তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্র বলে কি না, প্রথম সূত্র বলছে কোনো বদ্ধ কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তন হলে কুণ্ডলীতে একটি তড়িৎচালক বল আবিষ্ট হয় এবং কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ চলে। এটা প্রথম সূত্র। আর দ্বিতীয় সূত্র কি? দ্বিতীয় সূত্র হচ্ছে তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎচালক বলের মান কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক প্রবাহের পরিবর্তনের হারের সঙ্গে সমানুপাতিক। আর পরিবর্তী প্রবাহ বলতে কি বুঝি? যে তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দিষ্ট সময় অন্তর পর্যায়ক্রমে বিপরীত হয় তাকে পরিবর্তী তড়িৎ প্রবাহ বা এসি আল্টারনেটিভ কারেন্ট বলা হয়। এরপরে যাব পরের প্রশ্নতে। নেক্সট 2018 সালের প্রশ্ন মাধ্যমিক, তড়িৎ প্রবাহের তাপীয় প্রভাব সংক্রান্ত জুলের সূত্রগুলি লেখো। জুলের সূত্রগুলি লেখো, এখানে ছিল 3 নাম্বার, জুলের তিনটে সূত্র 3 নাম্বার। প্রথম সূত্র, পরিবাহী রোধ আর এবং তড়িৎ প্রবাহের সময়টি অপরিবর্তিত থাকলে পরিবাহিত উৎপন্ন তাপ এইচ তড়িৎ প্রবাহ মাত্রা আই এর বর্গের সমানুপাতিক হয়, অর্থাৎ H varies 1 by I square যখন আর ও টি ধ্রুবক। দ্বিতীয় সূত্র কি? তড়িৎ প্রবাহ মাত্রা আই এবং প্রবাহের সময়টি অপরিবর্তিত থাকলে পরিবাহিত উৎপন্ন তাপ এইচ পরিবাহী রোধের সমানুপাতিক হয়, অর্থাৎ এইচ ভ্যারিয়াস আর যখন I O T ধ্রুবক। এবং তৃতীয় সূত্র কি বলছে? তৃতীয় সূত্র বলছে পরিবাহী রোধ আর এবং তড়িৎ প্রবাহ মাত্রা পরিবাহী রোধ আর এবং তড়িৎ প্রবাহ মাত্রা আই অপরিবর্তিত থাকলে পরিবাহিত উৎপন্ন তাপ এইচ প্রবাহের সময় টি অর্থাৎ তড়িৎ প্রবাহ যে সময় ধরে চলে তার সমানুপাতিক হয়। এটা হচ্ছে টি। ও এখানে লিখতে ভুলে গেছি, অর্থাৎ এইচ ভ্যারিয়াস টি যখন কি কি ধ্রুবক, যখন আর ও আই ধ্রুবক, আর ও আই ধ্রুবক, এই ধ্রুবক কি কি হবে, এই ধ্রুবক জিনিসটা কিন্তু লিখতেই হবে, নাহলে কিন্তু সূত্র কাটা যাবে হাফ নাম্বার করে। পরের প্রশ্ন 2019 সালের প্রশ্ন, একদম সোজা প্রশ্ন, জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশলটি সংক্ষেপে লেখো। জলবিদ্যুৎ কেন্দ্রে সাধারণত পাহাড়ের মাথায় বা খরস্রোতা নদীতে বাঁধ নির্মাণ করে জলাধারে জল সঞ্চয় করে রাখা হয়। কেন করা হয় না, যেহেতু পাহাড়ের মাথায় ও খরস্রোতা নদীতে নদীর জলের বেগটা বেশি থাকে, ওই জন্য এরকমটা করা হয়। এবার অনেক উঁচুতে থাকা জলাধারের জলকে স্লুইস গেট খুলে নিচে ফেলা হয়। নিচে পড়ার জন্য জলের স্থিতিশক্তি হ্রাস পায় এবং গতিশক্তি বৃদ্ধি পায়। এই গতিশীল জলের ধাক্কায় টারবাইন ঘুরতে শুরু করে। এই টারবাইন একটি অক্ষদণ্ডের মাধ্যমে একটি জেনারেটরের সঙ্গে যুক্ত থাকে। টারবাইনের গতি থেকে ডায়নামোর সাহায্যে তড়িৎ শক্তি উৎপন্ন হয়। তাহলে এই গেল জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশল। পরের প্রশ্ন মাধ্যমিক 2020 সালে এসেছিল, তড়িৎ ক্ষমতা বলতে কি বোঝায়? একটি বাল্বের রেটিং লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ কী? প্রথমেরটা ছিল 1, তড়িৎ ক্ষমতা বলতে কি বোঝায় এটা 1, আর এটা হচ্ছে 2। তড়িৎ ক্ষমতা বলতে কি বোঝায় না, কোনো তড়িৎ চালিত যন্ত্রের সময়ের সাপেক্ষে বৈদ্যুতিক শক্তি ব্যয়ের হারকে ওই যন্ত্রের তড়িৎ ক্ষমতা বলা হয়। আর এই যে বাল্বের, এটা কি না, একটি বাল্বের গায়ে লেখা আছে 220 ভোল্ট 100 ওয়াট, এর অর্থ হলো বাতিটির দু প্রান্তের, এখানে বাতি না সরি এখানে বাল্ব হবে, বাল্বের দু প্রান্তের বিভব প্রভেদ আছে, আমি কেটে ঠিক করে দিই, এটা বাল্বের হবে, বাল্বের দু প্রান্তের বিভব প্রভেদ 220 ভোল্ট হলে বাতিটি সবচেয়ে উজ্জ্বলভাবে জ্বলবে এবং বাতিটি প্রতি সেকেন্ডে 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে। এখানে আরেকটা কথা লেখা যেতে পারে যে 220 ভোল্টের বিভব প্রভেদ যদি দেওয়া হয় তাহলে বাল্বটি পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, এবং 220 ভোল্টের নিচে বা 220 ভোল্টের কম বিভব প্রভেদ যদি বাল্বটিকে দেওয়া হয় তাহলে সেটি কম উজ্জ্বলভাবে জ্বলবে। এটা লিখলেও হবে, না লিখলেও হবে। নেক্সট প্রশ্ন 2022, 2021 সালে যেহেতু কোভিড-19-এর জন্য পরীক্ষাটা হয়নি, তো 2022 সালের প্রশ্ন, ইলেকট্রিক মোটরে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটার জন্য 1। 2, গৃহস্থালির বৈদ্যুতিক লাইনে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর ইত্যাদি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকে কেন? প্রথম প্রশ্নের উত্তরটা কি হবে না, ইলেকট্রিক মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়, এটা আমরা সবাই জানি। আর পরের প্রশ্ন যেটা বলেছে যে গৃহস্থালির বৈদ্যুতিক লাইনে বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, রেফ্রিজারেটর ইত্যাদি সমান্তরাল সমবায় যুক্ত থাকে কেন? কেন কি না, আমরা জানি সমান্তরাল সমবায়ের মধ্যে দিয়ে কারেন্টটা ভাগ হয়ে গেলেও, মানে তড়িৎ প্রবাহটা ভাগ হয়ে গেলেও দু প্রান্তের বিভব প্রভেদ অপরিবর্তিত থাকে। তো ঠিক এই বিষয়টিকে মাথায় রেখেই গৃহস্থালির সমস্ত বৈদ্যুতিক সরঞ্জামকে কি করা হয়, সমান্তরাল সমবায় যুক্ত করা হয়। কেন যুক্ত করা হয়? যে গৃহস্থালী ব্যবহৃত তড়িৎ সরঞ্জামগুলি সব সমান্তরাল সমবায় থাকে, কারণ প্রয়োজন মতো যে কোনো একটি অন বা অফ করা যায় এবং প্রত্যেকটি তড়িৎ যন্ত্রে বিভব প্রভেদ স্থির থাকে। শ্রেণীতে যুক্ত করলে কি হতো, শ্রেণীতে যুক্ত করলে যদি একটা যন্ত্রের আমি যদি সুইচ অফ করে দিতাম তাহলে বাকি যন্ত্রগুলোরও সুইচ অফ হয়ে যেত। তো যাই হোক, বেশি বিস্তারিত ব্যাখ্যায় আর আসছি না। পরের প্রশ্ন 2022 সালের প্রশ্ন। 2022 সালের দুটো প্রশ্ন কেন আসলো বলছি, কারণ 2022 সালে হয়েছিল শর্ট সিলেবাসে পরীক্ষা করোনার পরবর্তীতে, তো তখন বেশ কয়েকটা চ্যাপ্টার বাদ হয়েছিল, তখন কোশ্চেন প্যাটার্নটা একটু আলাদা ছিল। তো সেখানে চলতড়িৎ চ্যাপ্টার থেকে 3 নম্বরের প্রশ্ন 3টা দেওয়া হয়েছিল। চলতড়িৎ চ্যাপ্টার থেকে 3 নম্বরের প্রশ্ন 3টা দেওয়া হয়েছিল, তার মধ্যে দুটো ছিল এই যে এইটা একটা করবো আর এই যে একটা করলাম একটু আগে করলাম, এই দুটো দেওয়া হয়েছিল, আর একটা অঙ্ক ছিল, তো অঙ্কটা তো আমি পরের ভিডিওতে দিব। তো যাই হোক, তো 6 নম্বর সূত্র কি? ওহমের সূত্রটি বিবৃত করো। কোনো পরিবাহীর দুই প্রান্তে 10 ভোল্ট বিভব প্রয়োগ করলে 0.1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা হয়, পরিবাহীটির রোধ নির্ণয় করো। অঙ্কটা আমি করব, এখানে একটা অঙ্ক দিয়েছে, ছোট অঙ্ক, জন্য এই পার্টেই আমি এটা করে দিচ্ছি। ওহমের সূত্রটি বিবৃত করো কি না, উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়। এবার যদি কারোর লেখার ইচ্ছা হয় যে পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি, তারপর এবং পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আই যদি হয়, তাহলে ওহমের সূত্র অনুযায়ী ভি ভ্যারিয়াস আর, এরকম করে কেউ করলে করতে পারে, অসুবিধা নেই। এবার বলেছে অঙ্কটাতে দেখি, কোনো পরিবাহীর দুই প্রান্তে 10 ভোল্ট বিভব প্রভেদ প্রয়োগ করলে 0.1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা হয়, পরিবাহীটির রোধ নির্ণয় করো। তাহলে ওহমের সূত্র থেকেই আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা বললাম V varies I, sorry V varies I, তাই তো? তাহলে ভি ভ্যারিয়াস চিহ্ন ওঠানোর জন্য একটা ধ্রুবক নিলাম যার নাম হচ্ছে আর, আর নিলাম, এটা একটা ধ্রুবক, যেখানে আরটা কি, আরটা হচ্ছে ধ্রুবক। এই আরটাকে আমরা কি বলছি, আরটাকে আমরা বলছি পরিবাহী রোধ। তাহলে এখানে কি প্রশ্ন বার করতে বলেছে, রোধ বার করতে বলেছে। তাহলে রোধ কি করে বার করব, ঘুরিয়ে লিখছি, তাহলে আর আই সমান সমান ভি বা আর সমান সমান কি হলো ভি বাই I. এখানে আইটা আর এর সাথে গুণ আকারে ছিল, এখানে এসে হয়ে গেল ভাগ। তাহলে অতএব আর সমান সমান ভি এর মান কত দেওয়া আছে প্রশ্নতে, ভি এর মান এই যে 10 ভোল্ট, 10 ভোল্ট বিভব, তাহলে 10 ভোল্ট বসিয়ে দিলাম। আর আই এর মান কত আছে 0.1 অ্যাংস্ট্রম, তাহলে 0.1 অ্যাংস্ট্রম, একক দেওয়ার এখন আপাতত দরকার নাই, 0.1 অ্যাংস্ট্রম বসিয়ে দিলাম। এবার দশমিকটা উঠালাম, তাহলে উপরে গেল কত 10, দশমিকের জন্য 1, দশমিকের পরে একটা সংখ্যা, ওই জন্য একটা শূন্য, নিচে একের কোনো দাম নাই, তাহলে 10 দশে কত হলো 100। হ্যাঁ, এবার এককটা কী হবে, এককটা কী হবে, তড়িৎ প্রবাহ মাত্রার একক দেওয়া আছে অ্যাম্পিয়ারে, মানে এসআই পদ্ধতি, বিভব প্রভেদ দেওয়া আছে ভোল্ট, মানে এসআই পদ্ধতি, তাহলে ওহমের রোধের এককটাও হবে কি এসআই পদ্ধতিতে, তাহলে 100 ওহম, রোধ কত বেরালো 100 ওহম। পরের প্রশ্ন হতে যাব। নেক্সট 2023 সালের প্রশ্ন, তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো। এই প্রশ্নটা আমি লিখে রেখেছি মাধ্যমিক 2017, কারণ এটা 2017 সালেই এসেছিলো, আমরা করলাম একটু আগেই, এই যে 2017 সালে এসেছিলো, তাহলে হুবহু একই কোশ্চেন 2017 সালের প্রশ্ন, ঠিক আছে। তো এটা এসেছিলো, ওই জন্য এটা আমি লিখিনি এখানটায়। আর একটা কি বলেছে, ভাস্বর বাতির চেয়ে এলইডি বাতি ব্যবহারের একটি সুবিধা উল্লেখ করো না, ভাস্বর বাতির চেয়ে এলইডি বাতি কম তড়িৎ শক্তি ব্যয় করে, ব্যাস। লাস্ট এবং ফাইনাল প্রশ্ন 2024 সালে দিয়েছিল, ডায়নামো ও বৈদ্যুতিক মোটরের মধ্যে পার্থক্য লেখো, মাধ্যমিক 2024 সালে দিয়েছিল। ডায়নামোতে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, আর বৈদ্যুতিক মোটরে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। পরের পার্থক্যটা হচ্ছে ডায়নামো তড়িৎচুম্বকীয় আবেশের নীতির ভিত্তিতে গঠিত, আর বি হচ্ছে বৈদ্যুতিক মোটরের যদি পার্থক্যতে যায়, বৈদ্যুতিক মোটর তড়িৎ প্রবাহের ওপর চৌম্বক ক্রিয়ার ভিত্তিতে গঠিত। যদি একটু ভালো করে লক্ষ্য করা যায়, প্রথম যে পার্থক্য আছে, এই টপিকটা আমাকে পাশে বিষয়টা লিখে দিতে হতো, আমি ভুল হয়ে গেছে। এটা আছে এটা আছে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ প্রথম যে পার্থক্য এটা হচ্ছে শক্তির রূপান্তরের ভিত্তিতে, আর দ্বিতীয় যেটা পার্থক্য ওটা হচ্ছে মূলনীতির ভিত্তিতে। ডায়নামোর মূলনীতি হচ্ছে এটা, আর বৈদ্যুতিক মূলনীতি হচ্ছে এটা, বৈদ্যুতিক মোটরের মূলনীতি হচ্ছে এটা। এবং পরের প্রশ্ন যেটা ছিল আর্থিং কি, আর্থিং হচ্ছে যে কোনো তড়িৎ সংযোগ ব্যবস্থায় তড়িৎ বর্তনী বা তড়িৎ যন্ত্রাদিকে ভূমির সঙ্গে পরিবাহী তারের মাধ্যমে সংযুক্ত করাই হলো আর্থিং। 1 নাম্বার ছিল, বেশি লেখার দরকার নাই, ঠিক আছে। তাহলে এই গেল পার্ট D.1। এর পরের পার্টে 3 নাম্বার যতটি অঙ্ক এসে সেই সমস্ত অঙ্কগুলো করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো, এবং ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিও।